প্রিয় দর্শক, আপনাদের সকলের প্রিয় ফাজেলী টেলিভিশনের নিয়মিত আয়োজন টকশো একাল সেকালে আপনাদেরকে স্বাগতম। আমাদের সাথে আলোচনার জন্য আজ স্টুডিওতে দুজন অতিথি উপস্থিত রয়েছেন। আমার ডান পাশে রয়েছেন আওয়ামীপন্থী বুদ্ধিজীবী জনাব কদম আলী। কদম আলী ভাই, ফাজেলী টেলিভিশনের একাল সেকাল অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। জি, আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার বাম পাশে উপস্থিত রয়েছেন খিচুড়িপন্থী বুদ্ধিজীবী জনাব কিসমত আলী। কিসমত আলী ভাই, আপনাকেও ফাজেলী টেলিভিশনের একাল সেকাল অনুষ্ঠানে স্বাগতম। জি, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকেও ধন্যবাদ। খিচুড়িপন্থী বুদ্ধিজীবী বলাতে দর্শকের মনের ভিতরে নিশ্চয়ই খুঁতখুত শুরু হয়েছে, খিচুড়িপন্থী বুদ্ধিজীবীটা আবার কি? শুনুন, আমাদের সমাজে এখন কিছু বুদ্ধিজীবী রয়েছে যাদের কথাবার্তা, আচার আচরণ শুনলে বোঝার উপায় নাই ইনি কি এনসিপির লোক, বৈষম্য বিরোধী লোক, জামায়াতের বি টিমের লোক, নাকি সরকার পক্ষের লোক। এই সবগুলো পক্ষের লোকের সংক্ষিপ্ত রূপ দিয়েছি খিচুড়িপন্থী বুদ্ধিজীবী। প্রিয় দর্শক, আমি প্রথমে আওয়ামীপন্থী বুদ্ধিজীবী জনাব কদম আলী ভাইয়ের কাছে জানতে চাই। জনাব কদম আলী ভাই, আপনি নিশ্চয়ই জানতে পেরেছেন যে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা গণভবনে সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে তিনার পিয়ন 400 কোটি টাকার মালিক এবং ওই পিয়ন হেলিকপ্টার ছাড়া চলাফেরা করেন না, এবং ওই পিয়নের গণভবনে প্রবেশ পাস তিনি বাতিল করিয়ে দিয়েছেন। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে এই পিয়ন 400 কোটি টাকার মালিক কি এক রাতে হয়েছেন? নিশ্চয়ই এটি হতে অনেক সময় লেগেছে। তো এই সময়ের ভিতরে শেখ হাসিনা কি জানতেন না তিনি এই ধাপে ধাপে এই 400 কোটি টাকার মালিক হচ্ছেন? এবং তার চেয়ে বড় প্রশ্ন হচ্ছে, ওই পিয়নকে আইনের আওতায় না এনে শুধুমাত্র প্রবেশ পাস বাতিল করে তিনি কি বোঝাতে চেয়েছেন? আপনার মন্তব্য জানতে চাই। শুনেন, আপনাদের সাংবাদিকদের একটা সমস্যা হইতেছে, আপনারা যে কোনো বিষয়ের মধ্যে সবসময় এই নেতিবাচক জিনিসগুলোকে খুঁজে বের করার চেষ্টা করেন। এর মধ্যে যে অনেক ইতিবাচক দিক রয়েছে সেটা আপনারা দেখেনও না, দেখার চেষ্টা করেন না, বা দেখলেও প্রচার করার চেষ্টা করেন না। ধরেন এই যে আমাদের প্রধানমন্ত্রী বলল তার পিয়ন 400 কোটি টাকার মালিক, এটা যদি তিনি না বলতেন তাহলে কি আপনারা জানতে পারতেন? পারতেন না। কিভাবে জানলেন? নেত্রীর মাধ্যমে। নেত্রী কিভাবে বলল? নেত্রী বলছে এই কারণে, কারণ তিনার সততা, তিনার সরলতা, তিনার উদারতার কারণে তিনি জাতির সামনে এই বিষয়টাকে তুলে ধরেছেন। তিনি গোপন রাখেন নাই। তিনি জীবনে মিথ্যে কথা তো বলতেই পারেন না, তার 14 গোষ্ঠী পর্যন্ত মিথ্যে কথা বলে না। আরে তিনি তো তাহাজ্জুদ ছাড়া ঘুমাইতেই যান না, মিথ্যে কথা বলবেন কিভাবে? সুতরাং বুঝতে পারতেছেন এটি আমাদের নেত্রীর সততা এবং সরলতা, উদারতা। এই ঘটনা বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেছে? ঘটে নাই। কে ঘটাইলো? আমাদের নেত্রী শেখ হাসিনা ঘটাইছে। শেখ হাসিনা এই প্রথম প্রধানমন্ত্রী হয়ে তার আশপাশের লোকের দুর্নীতির কথা জাতির সামনে তুলে ধরেছে। এটা কি ইতিবাচক দিক নয়? এটা অবশ্যই ইতিবাচক দিক। অথচ আপনারা সাংবাদিকরা সবসময় এই যে কোনো বিষয়ের ভিতরে নেতিবাচক দিকগুলা খুঁজে বের করেন। এটি আপনাদের চরম খারাপ অভ্যাস। প্রিয় দর্শক, আমি এখন খিচুড়িপন্থী বুদ্ধিজীবী জনাব কিসমত আলী ভাইয়ের কাছে জানতে চাই। জনাব কিসমত আলী ভাই, আপনি নিশ্চয়ই জানতে পেরেছেন যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা একটা লাইসেন্স নিয়েছেন। সেটি নিয়ে সারা দেশে সামাজিক মাধ্যমে তোলপাড় শুরু হওয়ার পর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সামাজিক মাধ্যমে একটি লম্বা পোস্ট দিয়ে তিনি এটির জন্য দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা প্রার্থনা করেছেন। প্রশ্ন হচ্ছে যে উনি বলেছেন যে উনি এটি সম্পর্কে জানতেন না, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটি তো নিশ্চয়ই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার দ্বিতীয় বিবাহ নয় যে তিনি ছেলেকে না জানিয়ে গোপনে আরেকটা বিবাহ সম্পন্ন করে ফেলেছেন। এই লাইসেন্স পাওয়ার জন্য একটা লম্বা প্রসেসিং আছে, প্রক্রিয়া আছে, প্রসিডিওর রয়েছে। সেই প্রক্রিয়াগুলো সম্পন্ন করতে অনেক সময়ের প্রয়োজন। এত সময়ের ভিতরে এত গুরুত্বপূর্ণ একটা কাজ করে ফেললেন তার সন্তানকে না জানিয়ে, এটি কি বিশ্বাসযোগ্য? এ ব্যাপারে, হ্যাঁ, আপনার মতামত কি? দেখুন, আপনাদের সাংবাদিকদের একটা সমস্যা হইতেছে, আপনারা যে কোনো বিষয়ের মধ্যে সবসময় এই নেতিবাচক জিনিসগুলো খুঁজে বের করার চেষ্টা করেন এবং সেগুলি জনগণের সামনে তুলে ধরেন, অথচ এখানে যে ইতিবাচক দিকগুলো রয়েছে সেটি আপনারা দেখার চেষ্টা করেন না। ধরুন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যদি তার বাবার ভুলের কথা স্বীকার না করে বলতেন যে বাংলাদেশের যে কোনো নাগরিকের ঠিকাদারি লাইসেন্স নেওয়ার অধিকার রয়েছে, সেই হিসাবে আমার বাবা একটা ঠিকাদারি লাইসেন্স নিয়েছে, এখানে সমস্যা কোথায়, এখানে ভুল কি? কিন্তু সেটি বলেন নাই। তিনি সেটি না বলে বলছেন যে হ্যাঁ, আমার বাবা এটি নিয়েছেন, এটি ভুল করেছেন, তার জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি, ক্ষমা প্রার্থনা করতেছি। এই যে জিনিসটা ঘটেছে, এটা বাংলাদেশের ইতিহাসেই প্রথম কোনো মন্ত্রী লেভেলের কেউ, কোনো উপদেষ্টা তার বাবার ছোট্ট ভুলের জন্য জাতির কাছে ক্ষমা প্রার্থনা করেছে। এটা বাংলাদেশের ইতিহাসে প্রথম। এটা কি ইতিবাচক দিক না? এটি তিনি কেন করেছেন? কারণ তিনি সততা, সরলতা এবং উদারতার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। এটা বাংলাদেশে নজিরবিহীন। এই জিনিসগুলোকে ইতিবাচকভাবে দেখেন, কিন্তু সেটি না করে আপনারা শুধু ওই নেতিবাচক বিষয়গুলোকেই সামনে হাজির করার চেষ্টা করেন। শুনেন, আপনাকে একটা কথা বলি, ওই যে কথা আছে না, মৌ হও কিন্তু মাছি হইও না, কারণ মাছি ভালো জিনিসকেও নষ্ট করে, আর মৌ পচা জিনিস থেকেও মধু সংগ্রহ করে। সুতরাং আপনারা সবসময় চেষ্টা করবেন মৌ হইতে, মাছি হইতে চেষ্টা করবেন না। এটি আপনাদের অত্যন্ত খারাপ অভ্যাস। জি, জি, অবশ্যই, অবশ্যই। প্রিয় দর্শক, কথায় আছে, রাজা যায়, রাজা আসে, রাজার নীতি একই থাকে। আমাদের আজকের দুইজন অতিথির বক্তব্য শোনার পর আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে তিনাদের ক্ষমতার সময়কাল ভিন্ন ভিন্ন হলেও তিনাদের চলন বলন আচরণ এবং চিন্তার ধরন এক এবং অভিন্ন।